বিদ্যুতের অফিস থেকে লোক আসলো বিদ্যুৎ ঠিক করার জন্য। ওই পাশে আল্লাহর কুদরতে পানিও স্টার্ট হয়ে গেল। আজকে সারাদিনে কি কি করলাম তাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। সকালে মেয়ের নাস্তাটা রেডি করলাম এবং সারাদিন যেহেতু কারেন্ট ছিল না, তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারিনি, রান্নাটাও শেয়ার করতে পারিনি। তো রান্নার আয়োজন করে একবার একটু শেয়ার করে নিচ্ছি। পাট শাক বোম্বাই মরিচ ডাল দিয়ে রান্না করলাম, পাট শাক ভাজি করলাম। ওয়েদারের সাথে মিল রেখে একবারে গরম গরম বড়া ভেজে নিব। গরম ভাতে বড়া খেতে ভীষণ ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবা। এবং আমার তো ভীষণ ভালো লাগে বড়া দিয়ে ভাত খেতে। ঠিকঠাক করে চলে গেলাম। কালকে যেহেতু রিপোর্ট করে আসছি, আজকে রিপোর্টগুলো তুলতে হবে। এগারোটা রিপোর্ট করতে দিয়েছে, দেখো টেস্ট এগারোটা। তো এই যে অল্প একটু ডাক্তার দেখালে অনেকগুলো টেস্ট থাকে, আসলে আমরা কি করব। আর এসেই মেয়ের থালাটা রেডি করে নিলাম। টেস্ট করে এসে মেয়ের খাবার দাবার রেডি করা, নিজের থালাটা রেডি করা, যেহেতু আমার ডায়াবেটিস, তো এই যে ক্ষুধা লেগেছে এবং ক্লান্ত শরীর, এসেই খাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। একবারে গরমে তো খাওয়াই যাবে না, গরম যেহেতু সারাদিন কারেন্ট নেই বাসায়, রান্না করে বারিন্দায় থালাটা নিয়ে বসে গেলাম খাওয়ার জন্য। বারিন্দায় বেশ বাতাস ছিল, একটু ঝিরিঝিরি বৃষ্টিও ছিল, তো খেতে কিন্তু খারাপ লাগেনি। মৌসুমের সাথে তাল মিলিয়ে খাবারটাও খাচ্ছি, আনন্দই পাচ্ছি, ভালোই লাগতেছে। আর পাট শাকটা এত ঝরঝরা হয়েছে, আমার পাট শাকটা ঝরঝরাই। পাট শাকে যত পেঁয়াজ দিবা খেতে ভীষণ মজা, আর এই যে দোবাজাতেও যত পেঁয়াজ দিবা মজা। আর শাকের সাথে যদি পেঁয়াজ কামড় না দাও তাহলে মনে হয় কি শাক দিয়ে ভাতই খাইনি, এরকম তো আমার ভীষণ ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবা। আর তোমাদের সাথে শেয়ার করা, ভালোবাসাগুলো পাওয়া এতটা আনন্দ, যারা তোমরা সবাই মিলে দোয়া করতেছো আমার জন্য, আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি সুস্থ থাকলেও হাসি খুশি থাকি, না অসুস্থ থাকলেও হাসি খুশি থাকি। সব করতে হয় নিজের, একা একা কাজকর্ম, বাজার সদাই, সংসার সব সামাল দিতে হয়। সুস্থতা থাকলেও আমার একাই করতে হবে, অসুস্থ থাকলেও আমার একাই করতে হবে, নিজেরটা নিজেরই সামাল দিতে হবে। এর জন্য যতই কষ্ট হোক তারপরও গায়ে যতটুকু শক্তি থাকে সেটাকে শক্ত করে ধরে চেষ্টা করি চলার জন্য। বিছনায় পড়ে থাকলে তো আমার কাজগুলো কেউ করে দিবে না এসে বাপু, তার জন্য মজবুত থাকি। ওয়েদারটা এতটা সুন্দর, গ্রামও গ্রামও ভাব নিয়ে মেয়ে বসে গেল হাত পা মেলে খাওয়ার জন্য। ওয়েদারটা দেখো, পুরো আসমানটা জুড়ে বৃষ্টি এবং কালো মেঘে ঢাকা, আর মেয়ে খাবে একবারে হাত পা মেলে বারিন্দায় বসে। আমার কাছে মনে হচ্ছে গ্রামের উঠানে বসে আমরা খাবার দাবার মা মেয়ে খেলাম। কেমন হলো ভিডিওটা অবশ্যই কমেন্টে একটু জানিয়ে দিও। ভালোবাসার মানুষদের অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা আমার তরফ থেকে থাকলো। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।